Welcome to everyone. আজকে আলোচনা করব দশম শ্রেণীর অধ্যায় ফাইভ বিকল্প চিন্তার উদ্যোগ সম্পর্কে। বিকল্প চিন্তার উদ্যোগ, বিকল্প চিন্তার উদ্যোগ কি না, তো যখন মানুষ প্রচলিত ধ্যান ধারণার মধ্যে থেকে যখন নতুন কোনো উদ্যোগ গ্রহণ করে, সেটা হচ্ছে বিকল্প চিন্তার উদ্যোগ। দেখো, এতদিন আমরা অফলাইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষা গ্রহণ করলাম, কিন্তু এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিমণ্ডল তৈরি হয়ে গেল যে আমাদের অনলাইন শিক্ষা ব্যবস্থার সাহায্য নিতে হলো। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করব বাংলায়, অর্থাৎ এই পঞ্চম অধ্যায়টাকে, দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়টাকে আমরা তিনটি পার্টে ভাগ করেছি। প্রথম পার্ট বাংলায় ছাপাখানার বিকাশ, দ্বিতীয় পার্ট বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ, তৃতীয় পার্ট ঔপনিবেশিক শিক্ষার সমালোচনা। তো আজকে আমরা আলোচনা করব বাংলায় ছাপাখানার বিকাশ সম্পর্কে। অর্থাৎ তার আগে আমরা জেনে নিই ছাপাখানার বিকাশটা প্রথম কোথায় ঘটলো, কিভাবে ঘটলো, কোন পদ্ধতিতে ঘটলো। আচ্ছা, প্রথম ছাপাখানার বিকাশ ঘটেছিল আটশো আটষট্টি খ্রিস্টাব্দে জাইলোগ্রাফি সিস্টেম, জাইলোগ্রাফি সিস্টেম বা জাইলোগ্রাফি প্যাটার্নে। আর জাইলোগ্রাফি সিস্টেমের মাধ্যমে যে বইটা ছাপানো হয়েছিল তার নাম হীরক সূত্র, হীরক সূত্র। তারপর জার্মানির মেনজ শহরে, জার্মানির মেনজ শহরে চোদ্দোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে গুটেনবার্গ ছাপাখানাটা নিয়ে এসেছিল। অর্থাৎ গুটেনবার্গ জার্মানির মেনজ শহরে এই ছাপাখানার বিকাশ ঘটান। এবং এই গুটেনবার্গ যে বইটা প্রথম ছাপিয়েছিল, আবার গুটেনবার্গকে অনেকেই আধুনিক ছাপাখানার জনকও বলা হয়। গুটেনবার্গ, অর্থাৎ এই যে গুটেনবার্গ জাইলোগ্রাফি সিস্টেমটাকে পুরো পরিবর্তন করে সে নতুন সিস্টেমে, ছাপাখানার যে নতুন সিস্টেমে বই তৈরি করেছিল, সেই বইটার নাম হচ্ছে বাইবেল। বাইবেল। গুটেনবার্গ বলেছিল, আমি মাত্র ছাব্বিশটা সৈন্য নিয়ে পুরো বিশ্ব জয় করে ফেলেছি। কত সুন্দর, কত গুরুত্বপূর্ণ কথা। ইংরেজি আলফাবেটের যে ছাব্বিশটা লেটার আছে, এই ছাব্বিশটা সৈন্য নিয়ে গুটেনবার্গ বলেছিল যে আমি পুরো বিশ্বকে জয় করে ফেলেছি।
তারপরে অর্থাৎ এবার দেখব ভারতবর্ষে, অর্থাৎ ভারতবর্ষে প্রথম ছাপাখানা নিয়ে এসেছিল পর্তুগিজরা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সময় এখান থেকে শর্ট কোশ্চিন আসে, তো সবাই স্কিপ না করে ভালো করে দেখো। ভারতবর্ষে প্রথম ছাপাখানার বিকাশ ঘটেছিল গোয়াতে। কারা নিয়ে এসেছিল? পর্তুগিজরা। কারা নিয়ে এসেছিল? পর্তুগিজরা। অর্থাৎ চোদ্দোশো ছাপান্ন খ্রিস্টাব্দে পর্তুগিজরা ভারতবর্ষের গোয়ায় প্রথম ছাপাখানার বিকাশ ঘটালো। তারপরে দেখব যে আমাদের বাংলায়, অর্থাৎ বাংলায় প্রথম কোথায় কত সালে ছাপাখানার বিকাশটা ঘটলো আমরা দেখব। তারপরে হচ্ছে বাংলায় হুগলিতে প্রথম সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে ওয়ারেন হেস্টিংসের নেতৃত্বে বাংলার হুগলিতে প্রথম ছাপাখানার বিকাশ ঘটে। আর এটি দায়িত্ব দেওয়া হয় চার্লস উইলকিন্সকে চার্লস উইলকিন্সকে চার্লস উইলকিন্সকে আবার বাংলার ছাপাখানার জনকও বলা হয়। যখন আমরা বলবো আধুনিক ছাপাখানার জনককে, তখন গুটেনবার্গ, বাংলার ছাপাখানার জনক চার্লস উইলকিন্স। এবার চার্লস উইলকিন্সকে সাহায্য করেছিলেন যিনি, তিনি হচ্ছেন পঞ্চানন কর্মকার। অনেকে আবার পঞ্চানন, কোনো কোনো বই পঞ্চানন, আবার মল্লিকও বলা হয় তাকে। পঞ্চানন কর্মকার তাকে সাহায্য করেছিল। আর হালহেডের তিনি A Grammar of the Bengali Language, হালহেডের লেখা এই বইটি ছাপিয়েছিলেন। তারপরে প্রসার, আচ্ছা কোম্পানি অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যে ছাপাখানা, অর্থাৎ ছাপাখানার বিকাশটা কেন ঘটিয়েছিল বাংলায় আমরা সেটা জানবো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকারি প্রশাসনিক কাজকর্মের সুবিধার্থে, অর্থাৎ তার অনেক, যেহেতু সরকারি প্রশাসনিক কাজকর্মে অনেক বিভিন্ন জায়গায় জনসাধারণকে কাগজপত্র পাঠাতে হয়, দেখে দেখে লিখে অনেক কর্মচারী লাগতো এবং অনেক সময় লেগে যেত এক্ষেত্রে, তো তার জন্য সরকারির যে প্রশাসনিক কাজকর্ম সেগুলো সুবিধার জন্য ছাপাখানার বাংলায় বাংলায় ছাপাখানার বিকাশটা ঘটিয়েছিল, অর্থাৎ নিয়ে এসেছিল। ইংরেজ কর্মচারীদের বাংলায় শিক্ষিত করা, অর্থাৎ যদি ইংরেজ কর্মচারীরা ইংল্যান্ড থেকে যে সব ইংরেজ কর্মচারী ভারতবর্ষে এসেছিল তারা অনেকে বাংলায় জানতো না, বাংলায় না জানলে ভারতবর্ষের সঙ্গে মিশতে পারবে না, সেক্ষেত্রে এটা একটা অসুবিধা ফিল করতো। স্কুল পাঠ্যপুস্তক, ধর্মীয় গ্রন্থ প্রকাশ, অর্থাৎ এই যে খ্রিস্টান ধর্মটা ভারতবর্ষে এবং বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য সে ছাপাখানাটা নিয়ে এসেছিল। ভারতবর্ষের প্রথম হিকির প্রকাশিত, ভারতবর্ষে প্রথম হিকির প্রকাশিত বেঙ্গল গেজেট সতেরোশো আশি খ্রিস্টাব্দে সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এর এই পত্রিকাটি ছিল সাপ্তাহিক পত্রিকা, এই পত্রিকাটি ছিল সাপ্তাহিক পত্রিকা। তারপরে সমাচার দর্পণ আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, এটি কে প্রকাশ করেন? এটি প্রকাশ করেন জন মার্শম্যান। অনেক উইলিয়াম কেরিরও নাম বলে এখানে, তারও হবে, তাকে সাহায্য করেছিল, অর্থাৎ জন মার্শম্যানকে সাহায্য করেছিল উইলিয়াম কেরি। এটিও সাপ্তাহিক পত্রিকা। তারপরে দিগদর্শন আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, এটি বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা দিগদর্শন। তারপরে সংবাদ প্রভাকর, এটি হচ্ছে দৈনিক পত্রিকা, এটি প্রকাশিত হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালে। এটি প্রকাশ করেছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত। তো যাই হোক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এরপরে নেক্সট পার্টে, অর্থাৎ এরপরে আলোচনা করব বাংলায় বিজ্ঞান কারিগরি শিক্ষার বিকাশ কীভাবে ঘটেছিল। যাই হোক ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অল নোটিফিকেশান অন করে রেখে দাও এরপরে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Welcome.